যে ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ব্যঙ্গ করে আমাদের কাউয়া কাদের সাহেব বলেছিলেন, জায়গা দিবেন আপনার ঠাকুর গায়ের বাড়ি যে উঠবো। কথা বলেন না কেন? আজকে যখন ফখরুল সাহেবের বাড়ির সামনে দিয়ে আসতেছিলাম, ওই ডায়লগটা বারবার মনে পড়তেছিল এবং ভাবতেছিলাম গাড়িতে নামে একটু দেখি কোন রুমে আছে কিনা উনি। শোনেন, একটা কথা বলে দিয়ে যাই, এই কোরআন হাতে নিয়ে কে কোন দল করেন আমার দেখার বিষয় না। সাতার রাজনীতি আমি করিও না, আর আমি ভয়ও পাই না, আর আমার বিরুদ্ধে কোনো মামলাও আপনি পাবেন না এই ছাব্বিশ বছরের জীবন, আলহামদুলিল্লাহ বলেন। এই বুকটা ভরা কলিজা, পুরা বুকটা ভরা ইলিয়াছুর রহমান জিহাদীর কলিজা। পৃথিবীর কোন নেতা, পৃথিবীর কোন খেতা এগুলা উলামা একরাম কেতায় না, কেতাবেও না। আলেমদেরকে আল্লাহ এমন রক্ত দিয়ে বানিয়েছেন, কোটি কোটি মানুষের ভেতরে একজন আলেমকে আল্লাহ তৈরি করেন। তা না হলে আমাদের মতো লোকরে বিমান ভাড়া দিয়ে এত কষ্ট করে, আমার সাথে আলেম, এই যে চেয়ারম্যান সাহেবের চেহারা কি সুন্দর, এই যে আমাদের প্রধান অতিথির চেহারা কি সুন্দর, খালি দাড়ি করে লাকড়ি তেলা বড় বক্তা হয়ে যেত। দেখলাম তো হেরা মাউদ ধরে কথা বলার মতো এবিলিটি আছে। কত নেতা আছে বাপ রে বাপ, যখন স্পিকার মাইক্রোফোন হাতে নাই এমনি মির্গির বেরোন কাফে। কথা বলেন না কেন? আপনাকে দেখলাম মতিউর রহমান সাহেব, আপনাদের পয়গাম আলী সাহেব এত জোরালো বক্তব্য দিয়েছে, হ্যাঁ যদি দশ মিনিটও দিত, একটু পরে খালি টেবিল থাবড়ানো শুরু করতো। খালি দাড়ি করে লাগলে জুব্বাটা পড়লে হেও মাশাল্লাহ আমার মতো বয়ান করার সুযোগ হয়ে যেত। কথা বলেন না কেন মুসলমান? মনে রাখতে হবে কেন এনেছেন, একটা মাত্র কারণে। হয়তো ইউটিউবে অথবা সারা বাংলাদেশে আমরা পরিচিত, দুই চারটা কোরআনের কথা শুনলে মানুষ আসবে, একটা লোক আমলি হলে এলাকার কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দিবে। এই নিয়ত করে তো আমাদেরকে আনছেন। দেখা যাবে আল্লাহর কোন কোন বান্দা আল্লাহর রসুলের ঘোষণাকৃত জান্নাতের বাগানে বসে দীপ্তকণ্ঠে আওয়াজ দিয়ে বলবেন, জীবনের বিনিময় হলো কোনোদিন তাগুতির সামনে, বাতিলের সামনে মাথা নত করবো না। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আরো জোরে কর, হালকা রিভারটা বাড়ায় দাও, টন বেস বাড়াও। এই মুসলমানের বলা, এবার আওয়াজ দিবেন ঠাকুর গায়ের জমিনে বসে, জীবনের বিনিময় হলো আমার আল্লাহকে নিয়ে যদি কেউ শিরক করে, ভণ্ডামি করে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, ঠিক আছে আল্লাহ আছে এটা দেখাইতে হবে, আল্লাহ কি পারে এটা দেখাইতে হবে, আল্লাহ কি করতেছে দেখাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, আজকে বলবো না, বলবো তোমাদের এই ইরাকের বাদশা ফায়সালকে কমিটমেন্ট করতে বলো, একটা দিন তারিখ বলতে বলো, স্টেজ করাইতে বলো, সেই স্টেজের ভিতরে বসে বাদশা ফয়সালকে পাশে বসিয়ে দেখাই দিব আমার আল্লাহ কি পারে।
বাজানরে, খ্রিস্টানদের দিন তারিখ আমাদের শুক্রবার করা হলো না। খ্রিস্টানদের ইবাদতের দিন শনিবার আর রবিবার। শনিবারে তাদেরকে ডাকা হইল। আল্লাহর কুতুব ইমাম আবু হানিফা, আপনার ইমাম আমার ইমাম, আল্লাহর কুতুব বাদশা ফয়সালের পাশে বসলেন। বসে বাদশা ফয়সালকে বললেন, একটা স্টেটমেন্ট নেন। কি? আমি যা করব ওদের প্রশ্নের উত্তর দিতে আমার বিরুদ্ধে কোনো মামলা হবে না। বাদশা ফয়সাল বললেন, এই জন্য কি আপনি খুন করবেন না? আমি খুন করব না, আমি ওকে বুঝাবার জন্য অনেক কিছু করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আছে প্রমাণ করার জন্য, আল্লাহ কি পারে প্রমাণ করার জন্য একটা দলিল লাগবে। দলিলে সাইন দেওয়া হলো। খ্রিস্টান ধর্মযাজকও সাইন দিল, আবু হানিফাও দিল, ওই দেশের মন্ত্রীরাও দিল, চেয়ারম্যান মেম্বারও দিল, টিউনিও দিল, কিচ্ছু করার নাই। আর খ্রিস্টান পাদ্রী মনে মনে ভাবতেছে আল্লাহরে কইতে দেখাইবো, এটা তো একশো একশোতে ও জানছে আল্লাহরে কইতে দেখাইবো। ও খুব খুশিতে খুশিতে হম মেরে দিছে। পাঁচ মিনিটের লেগে আবার আসবেন তো? যান আপনি, বুঝছি আপনি যান যান, আলহামদুলিল্লাহ আমি জানি ভাই, আল্লাহ কবুল করেন। জোর না জি। এ সামনের লোক পিছনের লোক সামনে আহেন। আল্লাহ কো চেয়ারম্যানে যাবেন গা? হ্যাঁ আপনি যায়েন না, আপনার আমার ভাল লাগছে, I like you, বসেন, ভেরি ভেরি I like you, বসেন। আপনিও যান গা, দুমা দিতে যান, বহেন আপনি ওখানে। এ সামনের ইমাম সাহেবরা সামনে আহেন, পিছনের থেকে। আল্লাহু আকবার জোরে বলেন, লিল্লাহি তাকবীর। এ আমি আবার একটা আওয়াজ দেব, রেডি? লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ঘরে ঘরে বেলা জ্বালাইছেন ভাই, এখন সংসদ পর্যন্ত নেন তো, অন্তত পঞ্চাশটা এমপি সংসদে আলেম উলামা যাক, আপনার চান না? সবাই চান। পঞ্চাশ জন, অন্তত পঞ্চাশ জন ভাই নাঙ্গল দিয়ে চাষ করছেন, ধান লাগাইছেন, নৌকা দিয়ে বাইতে নিছেন, সবই তো করছেন। একবার হুজুর মোল্লা গো নিয়ে দেখেন তারা করে কি, নিয়ত আছে দেখেন না, খালি আমাকে ইমামতের ভিতরে রাখছেন, কিন্তু সংসদে নেন না, দেখি আমরা করি কি। আলহামদুলিল্লাহ বলেন না কেন? এ সরকারও চাইতেছে, বিএনপি এলারাও চাইতেছে, জামাত ইসলাম আলারাও চাইতেছে, আওয়ামী লীগেরও কিছু কিছু নেতারা চাইতেছে, হুজুর মিলে জিলে নিয়ে সংসদে নেবো, দেখি এরা কি করে, ওরা কয় বাবা কি করে দেই। দোয়া করেন আলেম ওলামা সংসদে যাক। আলেম ওলামা সংসদে গেলে এই যে ওই যে ওই মমতাজের মতো দুইটা টু পাস, ওইটা আর যাইতে পারবো না। কথা কন না কেন? তার না হালিম সারা জীবন করছেন নাটক, ওর মতো এই কমিক বা যাইতে পারবো না। কথা কন। আলেম ওলামা সংসদে যাক ইনশা। তাহলে বলেন আল কোরআনের আলো, জোরে আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। রেডি আছেন তো? আমাদের প্রধান অতিথি চলে গেছে, দুঃখ নাই, কিন্তু আপনারা যায়েন না। রেডি? আল্লাহ কবুল করেন। আল্লাহ। ইমাম আবু হানিফা বললেন এখানে সাইন দেন। সাইন দিয়েছে পৌত্তলিক। যখন সাইন দিছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বাদশা ফয়সাল হলো বিচারক। যেরকম আমাদের চেয়ারম্যান সাহেব বসে আছে, বাদশা ফয়সাল একজন ধর্ম মুসলমান, একজন ধর্মের একজন ধর্মগুরু এবং ভালো একজন আল্লাহর ওলি। তখনকার রাজা বাদশাগুলো আল্লাহর ওলি ছিলেন। উনি এইভাবে হাত দিয়া, আমাদের চেয়ারম্যান সাহেবের মতো, প্রাক্তন চেয়ারম্যান সাহেবের মতো এইভাবে এইভাবে হাত দিয়ে বলতেছে, বারবার বলতেছে, আবু হানিফা জি, ধর্মযাজকের উত্তর দেন, আল্লাহ আছে? আছে। উনি এখন কি করে কি পারে এই প্রশ্নের উত্তর দেন। বাদশা ফয়সাল যখন বললেন আল্লাহ এখন কই আছে, কি করে কি করতে পারে, উনি এখন দেখায় দেন। আবু হানিফা বললেন, ও ইরাকের বাদশা, এই প্রশ্নের উত্তর দিতে হলে আপনি অন্তত এক মিনিটের জন্য চেয়ারটা আমারে দিবেন, আপনার কুরসিটা আমারে দিবেন এক মিনিটের জন্য, পুরা ইরাকের ক্ষমতা আমার হাতে পাঁচ মিনিটের জন্য দিবেন। সবাই লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, হ্যাঁ দেন দেন দেন, আমরাই তো আপনার ভোট দিয়ে বানাইছি, আমরাই বলতেছি আপনি দেন। এত দ্বারা জানানো যাইতেছে যে আমি পাঁচ মিনিটের জন্য ইমাম নওমানকে ইরাকের